আজ আমরা আলোচনা করব পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থাপনার একটি, মিশরের পিরামিড। হাজার হাজার বছর আগে আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কিভাবে কয়েক টন ওজনের পাথরের ব্লক কেটে বহন করে একটার পর একটা সাজিয়ে তৈরি করা হয়েছিল এই বিশাল পিরামিড। গিজার মহাপিরামিডকে বলা হয় প্রাচীন বিশ্বের সপ্ত আশ্চর্যের একটি। ধারণা করা হয় ফেরাউন কুফুর শাসনামলে খ্রিস্টপূর্ব প্রায় দুই হাজার পাঁচশো সালে এটি নির্মিত করা হয়। বিজ্ঞানীরা কয়েকটি ধারণা দিয়েছেন, যেমন র‍্যাম্প থিওরি, বড় বড় ঢাল বা র‍্যাম্প বানিয়ে পাথরগুলো উপরে টেনে তোলা হয়েছিল। লিভার ও রোলার ব্যবহার, কাঠের রোলার আর লিভারের সাহায্যে শ্রমিকরা ব্লকগুলো সরাতো। নাইল নদী ব্যবহার করত, নৌকায় করে পাথর আনা হতো, তারপর ভেজা বালুর উপর দিয়ে টেনে নিয়ে যাওয়া হতো পাথর। জ্যোতির্বিদ্যার রহস্য কি? পিরামিডের অবস্থান আকাশের নক্ষত্রপুঞ্জের সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। তাহলে কি এটা শুধুই ফেরাউনের কবর ছিল, নাকি এর ভেতরে লুকিয়ে আছে অজানা রহস্য? পিরামিড শুধু প্রাচীন মিশরের ইতিহাস নয়, বরং মানব সভ্যতার জ্ঞান, পরিশ্রম আর রহস্যের জীবন্ত প্রতীক। হাজার বছর পেরিয়ে গেলেও রহস্য অজানা থেকে যায়। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন, লাইক করুন এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।